আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। ত্বক ফর্সাকারী clop G cream doctor suggested একটি ক্রিম। এই ক্রিমটির মূল উপাদান হচ্ছে ক্লোবেটাসল প্রোপায়োনেট এবং gentamicin sulphate cream. Clop G cream ত্বক ফর্সা করতে কতটা কার্যকারী, এই ক্রিমটা আসলে কি কাজ করে, এই ক্রিমটা কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না এবং এই ক্রিমটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা, সবকিছু বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি একটুও না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। এই ক্রিমটি মুখ ফর্সা করার পাশাপাশি ত্বকে আরও কি কি কাজ করবে এগুলোও জানা কিন্তু খুবই জরুরি। কোনো ক্রিম ব্যবহারের আগে তার ক্ষতি সম্পর্কে না জেনে স্কিনে ব্যবহার করলে স্কিনটা সারা জীবনের মতো ড্যামেজ হয়ে যেতে পারে, আর এই ড্যামেজ স্কিন কিন্তু সারা জীবনেও রিপেয়ার করে ওঠা সম্ভব হয় না। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তোমরা জানতে পারবে। ভিডিওটি শুরু করার আগে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিতে ভুলো না। ক্লপ জি ক্রিমটি হচ্ছে মূলত একটি স্টেরয়েড জাতীয় ওষুধ। স্টেরয়েড জাতীয় ক্রিম বা লোশন আমাদের ত্বকের জন্য অনেক বেশি খারাপ। তেমনি স্টেরয়েড জাতীয় কোনো ক্রিম না জেনে ত্বকে ব্যবহার করলে স্কিনটা ড্যামেজ হয়ে যেতে পারে। এই ক্রিমটি ত্বকে ব্যবহার করার পর 3-4 দিনের ভেতরে খুবই ভালো একটা রেজাল্ট চোখে লক্ষ্য করা যায়। এই ক্রিমটা মাত্র 3-4 দিন ব্যবহারে স্কিনটা অনেক বেশি ফর্সা হয়ে যায়। যারা অনেক বেশি ফর্সা হতে চাচ্ছ তারা এই ক্রিমটি সম্পর্কে না জেনে দীর্ঘদিন ধরে ব্যবহার করতে থাকো। সত্যি বলতে এই ক্রিমটি ত্বক ফর্সা করার ক্ষেত্রে অনেক বেশি কাজ করে থাকে। যারা খুব দ্রুত একদম ধবধবে ফর্সা হতে চাচ্ছ এবং যারা এই ক্রিমটা ব্যবহার করেছো সবাই কিন্তু জানো এই ক্রিমটি ফর্সা করার ক্ষেত্রে কত ভালো কাজ করে থাকে। এবং যারা দীর্ঘদিন যাবত এই ক্রিমটি স্কিনে ব্যবহার করেছো, প্রথম দিকে স্কিনটা অনেক বেশি ফর্সা হলেও পরবর্তীতে তোমরা বুঝতে পেরেছো এই ক্রিমটা আসলে কতটা ক্ষতি করে স্কিনের, স্কিনটা একদম ড্যামেজ করে ফেলে। এই ক্রিমটা মূলত স্কিনটাকে অনেক বেশি পাতলা করে ফেলে। এই ক্রিমটা ব্যবহার করে ভুলেও কিন্তু রোদে যাওয়া চলবে না, তাহলে কিন্তু স্কিন লাল হয়ে যাওয়া, স্কিনে জ্বালা পোড়া সহ স্কিনে ব্রণের সমস্যাও দেখা দিতে পারে। এই ক্রিমটা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে থাকলে তোমার স্কিনে স্থায়ীভাবে ব্রণের সমস্যা দেখা দিতে পারে। এবং এই ক্রিমটা তোমরা যখন ব্যবহার করা ছেড়ে দেবে তখন কিন্তু আগের থেকে স্কিনটা আরো অনেক বেশি ড্যামেজ হয়ে যাবে এবং কালো হয়ে যাবে। কারণ এই ক্রিমটি যখন স্কিনে ব্যবহার করা হয় তখন কিন্তু এই ক্রিমটা স্কিনে কাজ করে এবং স্কিনটাকে পাতলা করে ফেলে, যার কারণে সাময়িক সময়ের জন্য স্কিনটা অনেক বেশি ফর্সা মনে হয়। এই ক্রিমটা স্কিনটাকে পাতলা করে ফেলে এবং স্কিন অনেক বেশি সেন্সিটিভ হয়ে যায়। তাই এই ক্রিমটা ব্যবহার করা বন্ধ করে দিলে স্কিনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেওয়া শুরু করে এবং স্কিনটা অনেক বেশি ড্যামেজ হয়ে যায়। অনেকে এই ক্রিমটি স্কিনে ব্যবহার করেছে যাদের স্কিনটা অনেক বেশি ফর্সা হয়ে গিয়েছে কিন্তু কোনো প্রকার ইনফেকশন বা সাইড ইফেক্ট তোমাদের স্কিনে দেখা দেয়নি, তারা এখন বলতে পারো আমাদের তো কোনো সমস্যা হয়নি। যাদের ত্বক অনেক বেশি মোটা এবং পুরু তারা কিন্তু খুব সহজে এটা বুঝতে পারবে না, এবং যাদের স্কিন টোন পাতলা তারা কিন্তু খুব দ্রুতই বুঝতে পারবে এই ক্রিমটি স্কিনটাকে ড্যামেজ করে ফেলছে। এখন অনেকেই ভাবছো তাহলে কি তোমরা এই ক্রিমটা কোনোভাবেই স্কিনে ব্যবহার করতে পারবে না? এই ক্রিমটা তোমরা ব্যবহার করতে চাইলে অন্তত সপ্তাহে একদিন রাতে ব্যবহার করতে পারো। যারা এই ক্রিমটি ত্বকে ব্যবহার করবে তারা অবশ্যই ভালো মানের সানস্ক্রিন অর্থাৎ SPF 50 যুক্ত সানস্ক্রিন ত্বকে ব্যবহার করবে। তবে যারা লং টাইম বা নিয়মিত এই ক্রিমটা ব্যবহার করতে চাচ্ছ তারা এই ক্রিমটা ব্যবহার করো না। এই ক্রিমটা অনেককে ডাক্তাররা সাজেস্ট করে থাকে। এখন অনেকের মনেই প্রশ্ন, এই ক্রিমটা যদি এতই খারাপ তাহলে ডাক্তাররা কেন সাজেস্ট করে থাকে? মূলত ডাক্তাররা এই ক্রিমটা সাজেস্ট করে থাকে ফাঙ্গাল ইনফেকশন জনিত কোনো সমস্যা থাকলে, স্কিনটা পুড়ে যাওয়ার মতো সমস্যা থাকলে, স্কিনে অনেক বেশি দাগজনিত সমস্যা থাকলে ডাক্তাররা স্কিনটা দেখে বুঝে তারপরেই কিন্তু এই ক্রিমটা সাজেস্ট করে খুবই অল্প সময় স্কিনে ব্যবহার করার জন্য। ডাক্তাররা কখনোই এই ক্রিমটি দীর্ঘদিন ব্যবহারের জন্য তোমাকে সাজেস্ট করবে না। তবে যারা না জেনে এই ক্রিমটা ব্যবহার করে স্কিন ড্যামেজ করে ফেলেছে, স্কিনের চামড়া অনেক বেশি পাতলা করে ফেলেছে, স্কিনে এখন অনেক বেশি ব্রণ জনিত সমস্যা, র্যাশের সমস্যা দেখা দিয়েছে, তারা এখন স্কিনটাকে কিভাবে রিপেয়ার করবে সেটা অনেকেই জানো না। তোমরা কিছুদিনের জন্য কোনো কেমিক্যালযুক্ত প্রোডাক্ট এবং নাইট ক্রিম ব্যবহার করা বন্ধ রাখতে পারো এবং খুব ভালো মানের একটি SPF 50 যুক্ত সানস্ক্রিন ব্যবহার করে বাইরে বের হবে, তাহলে কিন্তু ধীরে ধীরে তোমাদের স্কিনটা আবার রিপেয়ার হতে শুরু করবে। এই ক্রিমটি সম্পর্কে বিস্তারিত জেনে আশা করি তোমাদের উপকার হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।